এবং অ্যাটাকিং জোনেও গিয়েছিল শর্মিলার সাথে 1-2 খেলে। শর্মিলা, লং বল, শর্মিলা। এক্ষেত্রে মনীষার ভুল বলবো, ক্লোজ হয়ে গিয়েছিল উইং এর প্লেয়ার। মা বাড়িয়ে দিয়েছেন রিনা টুডুকে, বল সাইড লাইনে বাইরে জড়িয়ে গেল। সুপর্ণা দূরপাল্লার শটে গোল করলো, লং রেঞ্জ শট অ্যাটেম্প করলো এবং সাকসেসফুলি সেটা গোলে কনভার্ট করলো।
একবার ওদেরকে একটুখানি আজকে একটুখানি ওদের বিরত রাখতে বলো।
বেদখল হয়ে গেল। লম্বা শট, দু গোলে পিছিয়ে আপাতত। চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছে সুপর্ণা, একটু আগে দূরপাল্লার শটে গোল করেছে। রক্ষণ ভাগের প্লেয়ার হতো এসা। ফাউল, পেছন থেকে push behind from the ball. দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছেন আমাদের ম্যাচ অফিসিয়ালস দেবযানী অধিকারী, জিতেন সর্দার এবং চন্দনা ঘোষ। কোয়েল, অঙ্কিতা, না, বলের কাছে পৌঁছাতে পারেননি। অঙ্কিতা চমৎকার বলটা বাড়িয়ে দিয়েছেন রিনাকে। তৃতীয় গোলের একটা সুযোগ তৈরি হচ্ছে। চমৎকার বলটা বের করে নিয়েছে, কিন্তু ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে কোয়েলের। রিনা টুডু ভলি করার চেষ্টা করেছিলেন, ঠিকমতো হেডটি হয়নি এবং বল জালে জড়িয়ে গেল। পূর্ণিমা হাসদা মাঠে নেমেছে। অপরদিকে জার্সি নাম্বার 2 অঞ্জলির পায়ে বল। অঞ্জলি একটু আগেই মাঠে নেমেছে, ঠিকঠাক রাখতে পারেনি। বল দখলের লড়াই। পূর্ণিমা হাসদা, বাড়ানো বল, অঙ্কিতা চমৎকার বলটা বের করে নিয়েছেন অঙ্কিতা, কিন্তু ক্লিয়ারেন্স হলো। তিনজন খেলোয়াড় পরিবর্তন করে নিয়েছে, দুটো সুযোগ পেয়েছিল। সুযোগ আছে অঙ্কিতার কাছে দ্বিতীয় গোলটি করা, বা পায়ে শট, এবারে কিন্তু অনিমা ভালো সেভ দিয়েছে। হাত বাড়িয়ে ছিল, লম্বা শট, উদ্দেশ্য শর্মিলা। আক্রমণ ভাগে একমাত্র ফুটবলার শর্মিলা। চমৎকার ক্লিয়ারেন্স পূর্ণিমা, সেখান থেকে রুমনা, বল দখলের লড়াই, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা ময়না, বল বের করে নিয়েছেন ফরওয়ার্ড সুপার, অফসাইডের ফ্ল্যাগ রয়েছে ওখানে, দিলেন, জমা দিয়ে দিয়েছেন পূর্ণিমার পায়ে, সেখান থেকে ময়না, ময়না কাকে দিলেন? মিসপাস মনীষা ওরাও। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, প্রচুর মিসপাস আমরা দেখতে পাচ্ছি, ক্লিয়ার করে দিয়েছে সুপর্ণা, দূরপাল্লার শটে গোল করেছে সুপর্ণা। বল দখলের লড়াই, আক্রমণে যাওয়ার চেষ্টা, এগেইন মিস পাস।
সুপর্ণা, গুড বল, পূর্ণিমা, বাড়ানো বল ময়না সোরেন, স্কোয়ারে চমৎকার পাসিং অ্যাকুরেসি রুবনা খাতুন, ব্যাক পাস সুপর্ণা, নিজেদের মধ্যে পাস খেলে টাইম কিল করতে পারে। রুবনা খাতুন, বাড়ানো বল, উদ্দেশ্য অঙ্কিতা, ব্যাক টু গোলরক্ষক, লম্বা ক্লিয়ারেন্স অনিতা, সেখান থেকে সেন্টার স্টপার সুপর্ণা, বল দখলের লড়াই শর্মিলা, শর্মিলা চমৎকার সুলতান, সুপর্ণা ফাইনালি ক্লিয়ারেন্স, রক্ষণ ভাগের স্তম্ভ বলা যায়, ভালো খেলছেন অঞ্জলি। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছে অঞ্জলি, মিসপাস, একটা লুজ বল পেয়েছে রিনা টুডু, বাড়িয়ে দিয়েছেন অঙ্কিতাকে, কিন্তু আপনারা একটু পরেই খেলবেন, আপনারা খেলবেন এমআরবিসি দলের সাথে থার্ড পজিশন নির্ণায়ক ম্যাচ, এমআরবিসি এবং শ্যামনগর আদিবাসী ফুটবল। এমআরবিসি আসানসোল পশ্চিম বর্ধমান, তাদের সাথে সবুজ সাদা জার্সিতে শ্যামনগর আদিবাসী ফুটবল একাডেমি। রেস্ট নিতে হবে 10 থেকে 15 মিনিট, দেন আমাদের একটি ম্যাচ রয়েছে থার্ড পজিশন নির্ণায়ক ম্যাচ।
জঞ্জাল মুক্ত মাঠ করবার জন্য, এবং আমরা এই মাঠটাকে দখলে রাখতে পেরেছি। আজকে খুব ভালো লাগছে, আমাদের মেয়েরা এই মাঠকে সুন্দরভাবে রূপসী করে তুলেছেন। আমাদের মেয়েরা ভারতবর্ষের ক্রিকেট এবং হকিতে বিশ্ব পর্যায়ে পৌঁছে গেছেন, কিন্তু ফুটবলে আমরা অনেকটাই পিছিয়ে। এই গ্রাম বাংলার মেয়েরা, বিশেষ করে যাদের শক্তি আছে, যাদের সাহস আছে, বেশ কিছু আদিবাসী মেয়ের নাম আমি শুনলাম, এইরকম যদি আদিবাসী মেয়েরা, শক্তিশালী মেয়েরা যদি ফুটবলে আসেন, এবং যারা কোচ আছেন, রমেন তো আছেই, অনেক দিনের ছেলে, এখন তো প্রায় বুড়োই হতে চললো, রমেন আছে, ওর দাদা নির্মল আছে, এদের এবং আরো কয়েকজন আছে, আমার পাশে আছে অরুণ আছে, এবং এদের প্রচেষ্টায় যদি নবদ্বীপের এই ফুটবল এগোয়, বাংলার ফুটবল এগোবে, বাংলার ফুটবল এগোলে ভারতবর্ষের ফুটবল এগোবে।
প্রাপক তিন্নি কর, ন্যাশনাল প্লেয়ার, আজকে সকল দর্শকের মনোরঞ্জন করেছেন। আপনাদের মধ্যে এই খেলা পরিচালনা করলেন, তাদেরকে ক্লাবের পক্ষ থেকে।
পুরস্কার তুলে দিলেন বিজন কুমার সাহা, প্রধান শিক্ষক আজাদ মহাশয়। রানার্স দলকে দেবেন্দ্রনাথ বিশ্বাস মেমোরিয়াল কাপ।
ঝাপসা হয়ে যাচ্ছে। না না, ওইদিকে ওইদিকে দিয়ে এটা
সকলে হাততালি দিয়ে সম্বর্ধিত করবেন।
একটু একটু ঘুরে, একটু ঘুরে, ওই আলোটা ডিস্টার্ব করছে।
মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে যাওয়ার আগে ছোট্ট পাসে স্বর্ণালী, ডান পায়ে কাট করেছে স্বর্ণালী, চমৎকার বলটা বাড়ানোর চেষ্টা করেছিলেন প্রিয়াঙ্কার উদ্দেশ্যে। এলোমেলো শট স্নেহার, বল লাইন আসন্ন বল অঙ্কিতা ব্যাকহিট করেছিলেন, সেখান থেকে বল পেয়ে গেছে তনুশ্রী, বল দখলের লড়াই, ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে বর্ণালী। আক্রমণে অলিম্পিক ক্লাব ফুটবল একাডেমি, না, লুজ the ball position, সেখান থেকে স্বর্ণালী মাঝ মাঠের দারুণ দখলে রেখেছেন, ফরওয়ার্ড পাস, ক্লিয়ারেন্স ওখানে রোমানা খাতুন, সেখান থেকে বল পেয়ে গেছে ঋতিকা, বল দখলের লড়াই, সরাসরি গোলরক্ষক বাড়তি কিছুটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন ওখানে ফরওয়ার্ড পাস করে। প্রিয়াঙ্কা টিম ক্যাপ্টেন SP1 ফাউন্ডেশনের ব্যাক পাস স্বর্ণালী, স্বর্ণালী বল দখলের লড়াই ওখানে রিনা টুডু, ফাউল, পেছন থেকে ট্যাকল, প্লেয়ার রয়েছে সুপর্ণা, ভাসানো বল, সুপর্ণা মৈত্রীর সঙ্গের ফুটবলার অঙ্কিতা সাঁতরা রাখতে পারেন বল, বল পেয়ে গেছে ঋতিকা, বাড়ি দিয়েছেন ওখানে প্রীতি, প্রীতি কিন্তু।